শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শনিবার আর এখন সময় হলো সকালে সাতটার মতো হবে। তখন থেকেই ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আজকে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ কালকে তোমাদের দাদাভাই বলেছিল আজকে নাকি চল্লিশ না পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে গরম থাকবে। তাই ভাবলাম সকাল সকাল যদি ঘুম থেকে উঠে পড়ি তাহলে কাজ বাজগুলোও তাড়াতাড়ি করে সেরে নিতে পারবো আর কি। ওই কারণে আজকে সকালে একটু উঠেছি। তো উঠে বাসি কাপড় আরও চেঞ্জ করে নিয়েছি, আর এখন ব্রাশ করে ফেস ওয়াশটাও করে নিলাম। তারপরে রান্নাঘরে ঢুকলাম, একটুখানি গরম জল করে নিলাম আর পাতি লেবু তার সাথে দিয়ে খাবো।
এই জলটা খাওয়ার পরে একটুখানি বসবো, তারপরে গিয়ে কাজ শুরু করব।
জাস্ট রোদটা দেখো বন্ধুরা, এই সকালবেলা এত রোদ হয়েছে, এত রোদ হয়েছে যে কি বলবো, সারাদিন আরও কি হবে কি জানি। আমার সত্যিও রোদ দেখলে এত ভয় লাগে, আর কি বলবো, বাড়ির বাইরে বেরোনোর কথা তো ভাবতেই পারি না। তো যাই হোক, এখন যেতে হবে, যে কটা দিন মেয়ের স্কুল খোলা আছে সে কটা দিন আমাকে যেতে হবে, তারপর তো আবার ছুটি পড়ে যাবে, অসুবিধা হবে না। তো কবে যে একবার বৃষ্টি হবে কি জানি, সেই অপেক্ষায় দিন গুনছি। একজন দিদিভাই আমাকে অরুণাচল প্রদেশ থেকে কমেন্ট করেছিলেন যে ওখানে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমার ওই কথাটা শুনে আমার মনে হচ্ছিলো আমি জানি তোমাদের ওখানেই চলে যাই, কারণ এখানে এত গরম যে টেকাই যাচ্ছে না ওই কারণে। তো এখানে গরমে মানুষ টিকতে পারছে না, আর ওখানে বৃষ্টিতে তোমাদের ঠান্ডায় নাকি লেপ গায়ে দিতে হচ্ছে, কি অবস্থা ভাবো তো। তো যাই হোক, খুবই ভালো লাগলো দিদিভাইয়ের কমেন্টটা পড়ে। তো যাই হোক, আমার ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এখন এই গলিটাও ঝাঁট দিয়ে নিলাম। আর জানো তো আমাদের গলি থেকে রাস্তাটা অনেক উঁচু হয়ে গেছে, এইবারে যদি বৃষ্টি হয় তাহলে আমাদের গলিতে কিন্তু অনেকটা পরিমাণে জল দাঁড়িয়ে যাবে, কারণ জল পাস করার মতো কোনো জায়গা নেই, তো অনেকটাই জল দাঁড়িয়ে যাবে। কি করা যায় দেখা যাক, হয়তো আমাদের এই গলিটাকে উঁচু করতে হবে, না হলে হবেই না, রাস্তা অনেকটাই উঁচু করে দিয়েছে আর কি।
আমাদেরও একটা ভুল হলো, তখন না মাথায় অতটা আসেনি। আমরা যদি একটা পাইপ বসিয়ে দিতাম তাহলে এই প্রবলেমটা আমাদেরকে ফেস করতে হতো না। কিন্তু বলে না ওই যে চোর পালালেই বুদ্ধি বাড়ে, ওটাই হয়েছে আর কি। এখনই মাথায় ওই বুদ্ধিটা এসেছে। আমরা দেখি বাড়ির আশেপাশে অনেকের বাড়িতে কিন্তু আবার পাইপ বসিয়ে দিয়েছে। আমরা তখন অতটা খেয়াল করলাম না, আর এখন ভাবছি যে যদি বসিয়ে দিতাম তাহলে গলিটাতে আপাতত জলটা জমতো না বৃষ্টিতে। তো এখন কি করা যাবে, আর কোনো কিছু করার নেই, কোনো রাস্তাও নেই। দেখা যাক কী হয়, কী পরিস্থিতি হয়। যেমন অবস্থা হবে তেমনি ব্যবস্থা করতে হবে। হোক রাস্তাটাকে উঁচু, মানে গলিটাকে উঁচু করতে হবে, না হলে আবার রাস্তাটাকে ফাটিয়ে পাইপ বসিয়ে ওর ব্যবস্থা করতে হবে, মানে জল নিকাশির তো একটা ব্যবস্থা করতেই হবে। না হলে তো মানে বৃষ্টি হলেই পুরো জল জমেই থাকবে, কারণ পাস করার যেহেতু জায়গা নেই। তো যাই হোক চলো, আমার এদিকে ঘর মোছাও হয়ে গেল, আর পাপোশগুলো সব বাইরে থেকে তুলে নিয়ে এসে যে যার জায়গায় দিয়ে দিলাম। তারপরে আমি স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে এই যে জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। এমন গরম পড়েছে যে স্নান করেও শান্তি নেই। এত সকালবেলা স্নান করতে গেছি, কলের জল, জল তো নয় পুরো আগুন, মানে গায়ে ঢালা যাচ্ছে না। স্নানই করতে পারলাম না। লাস্টে আবার পাম্প চালালাম, পাম্প চালাতে ঠান্ডা জল বেরোলো, তারপরে গিয়ে স্নান করলাম। আর তারপরে যখন স্নান করছিলাম আর বাথরুম থেকে বেরোতে ইচ্ছে হচ্ছিল না, এত ঠান্ডা জল মনে হচ্ছিল মানে যতই ঢালছি ততই যেন কম পড়ে যাচ্ছে আর কি। তো যাই হোক চলো, স্নান টান তো হয়ে গেছে, তারপরে ঠাকুরের কাছে প্রণাম আরও করলাম। ওপরে সব গাছে জল আরও দিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রোজ রোজ যদি একই ভিডিও শেয়ার করে তোমাদের আবার ভালো লাগবে না। নিচে নেমে প্রথমে আমি বিছানাপত্রটা গুটিয়ে নিলাম, তারপরে ঘরের ভিতর যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে তাতে জল দিলাম, জানালায় যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে তাতেও জল দিলাম। আর এই পাতাটা দেখো, নতুন পাতা গজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এই ইনডোর প্ল্যান্ট গাছটা না মনে হয় মারা যাবে, পাতাগুলো পুরো লাল হয়ে গেছে। তাই আমার মনে হলো হয়তো রোদ খায়নি অনেকদিন, ওই জন্য তাই রোদে বসিয়ে দিলাম। দেখা যাক বাঁচে কি বাঁচে না গাছটা। আর এদিকে সোফার অবস্থাটা দেখতে পেলে কি হাল হয়ে রয়েছিল। তো সব জামা কাপড়গুলো গোটাবো, একসঙ্গে অনেক জামা কাপড়ই জমে গেছে। কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করেছিলাম না, আর আজকে এই যে জামা কাপড়গুলো এখন যেগুলো তুলে নিয়ে এলাম সেগুলো তো অনেক জামা কাপড় হয়ে গেছে, ভাবলাম ফেলে রেখে লাভ নেই, সঙ্গে সঙ্গে করে নেওয়াটা ভালো হবে। তাই এই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে যে যার জায়গা মতো তুলে দিলেই হবে।
জানো তো বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা পনেরো। আমি ছাদে বসে এডিটিং করছি, আর দেখো কত রকমের আওয়াজ হচ্ছে, কখনো বা কুকুর ডাকছে, কখনো বা কোথাও প্রোগ্রাম হচ্ছে, সেই সব মাইকের আওয়াজ হচ্ছে। আর কুকুরগুলো এত চেল্লাচ্ছে না, কি বিরক্ত লাগছে, ভয়েস রেকর্ড দিতেই পারছি না, এত চেল্লাচ্ছে আর কি বলবো। আসলে আমি এডিটিং করার সময়ই পাই না গো। দুপুরবেলা এডিটিং করে রাখি, মানে কাট কুটটা করে রাখি, আর মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে না নিজেরও ঘুম পেয়ে যায়, কারণ সকালবেলা উঠি তো ঘুম তো পাবে স্বাভাবিক, তো ঘুমিয়ে পড়ি। আর সন্ধেবেলা ওই বিকেলবেলা থেকে উঠলে ওই মেয়েকে খাওয়ানো, ওকে পড়াতে বসানো, ওগুলো করি, তারপরে রান্না বান্না করি, তারপর রান্না বান্না করে উঠতে না উঠতে তোমাদের দাদাভাই আরও চলে আসে, আবার ওর সেবা করতে হয়, ওকে জল দাও, চা দাও, খেতে দাও, অনেক রকম। তারপর ওর সাথে একটু কথা বলা, এ করা, ওই সবই হয়। মানে আমি ভয়েস রেকর্ড দেওয়ার মতো আমার সময় হয়ে ওঠে না। সেই দিতে গেলে আমাকে রাত্রে মেয়ে ঘুমানো পর্যন্ত ওয়েট করতে হবে, মেয়ে ঘুমে যাওয়ার পরে গিয়ে দেবো। আর তখন যদি আবার দিতে যাই, তোমাদের দাদাভাই এক একবার অনেক নাক ডাকে, সেই জন্য দিতে পারি না। মানে এত অসুবিধা আমার, মানে এডিটিং ভয়েস রেকর্ড দেওয়াতে, আমি কি বলবো আর বলে বোঝাতে পারবো না, অনেক কষ্টে করতে হয়। এখনও বাচ্চারা নিচে খেলছে, তো ওরই ফাঁকে আমি ভাবলাম চলো যাই ওপরে, ওখানে গিয়ে ভয়েস রেকর্ডটা দিয়ে দিই। যেই আমি ওপরে এসেছি অমনি ওই দুটো বাচ্চাও পেছনে পেছনে চলে এলো, এসে এখানে চেল্লাচ্ছে, দৌড়াচ্ছে। তো আমি বললাম তোরা একটু নিচে যা বাবা, আমি একটু এডিটিংটা করে নিই, তারপরে গিয়ে তোরা আসিস। তো অনেকবার বলতে ওরা নিচে গেল আর আমি এডিটিং করতে বসলাম। ঘরে ছোটো ছোটো বাচ্চা থাকলে এরকম অনেক প্রবলেমই ফেস করতে হয়, কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো যাই হোক, আজকে তো শনিবার, তেমন কিছু রান্না বান্না করার ইচ্ছেও হচ্ছে না। প্রত্যেক দিনে ওই রান্না বান্না রান্না বান্না দূর, আর আজকে ভালোই লাগলো না, তাই ভাবলাম আজকে একটু সেদ্ধ ভাতই করা যাক। তাই
আর তাছাড়া শ্বশুরবাবুও শনিবার দিন হলে সেদ্ধ ভাত ছাড়া আর কিছু তেমন খেতেই ভালোবাসেন না। আর আমরাও অনেকদিন খাইনি, ভাবলাম চলো আজকে না হলে সেদ্ধ ভাতই করে নেওয়া যাক। তাই ওই গাজর আর আলু, ফুলকপি আর ডাল ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এই যে কুকারে একটু গোবিন্দভোগ চাল দিয়ে বসিয়ে দিলাম। ওদিকে কুকারে সিটি পড়ুক, আর এদিকে আমি এই শুকনো লঙ্কা ডান্ডিগুলো কেটে নেবো। কেটে নিয়ে একটুখানি রোদে দেবো। আজকে আর টিফিন বলতেও তেমন কিছু করিনি, সত্যি কথা বলতে কি বলতো, গরমে না আমার যেন কিছুই ভালো লাগছে না। তাই আমি ভেবেছিলাম একটুখানি ওটস করে খাবো, তারপর আবার কি মন গেল দিয়ে আর করলামই না। আজকেও চারখানা মেরি বিস্কুটই খেয়েছি। আর জানো তো মেরি বিস্কুট আমার ভালো লাগতো না, কিন্তু আবার বেশ কয়েকদিন ধরে দেখছি মেরি বিস্কুটটা খেতে বেশ ভালো লাগছে। কি জানি কখন যে কী হয় বুঝতেই পারি না। এদিকে শুকনো লঙ্কাটাও রোদে দিলাম, আর মটরশুঁটি অনেকটা এনেছিল তাই ছাড়িয়ে সেগুলোকেও রোদে দিয়ে দিয়েছিলাম। এখন আমি রান্নাঘরে যে এই স্ল্যাবে মশলাদানি কৌটোগুলো থাকে সেগুলোকে সব নামিয়ে ওই জায়গাটা মুছে নিয়ে আবার কৌটোগুলো সব মুছে যে যা জায়গা মতো করে রেখে দিচ্ছি।
ব্যাস রান্না বান্না ওই আর কি হয়েই গেল। আর একটু আমের চাটনিও করে নিলাম। যতই সেদ্ধ ভাত হোক যাই হোক না কেন, বাবার আবার চাটনি ছাড়া একটুও ভাত খাওয়া হয় না, তাই চাটনিটা করে নিলাম। তো এখন গ্যাস আরও সব মুছে নিলাম। যাই হোক, আজকে তাড়াতাড়ি কিন্তু সংসারে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম বলে কাজগুলোও তাড়াতাড়ি সেরে ফেলতে পারলাম। এইবারে শুধু বাচ্চাদেরকে ওই স্নান টান করানো, বাচ্চাদেরকে খাওয়ানো, তারপরে নিজেরা খেয়ে রেস্ট নেওয়া আর কি। তবে হ্যাঁ, কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেললে নিজেকে একটু হলেও টাইম দেওয়া যায় আর কি। যেমন এখন আমি ভাবছি কাজ বাজ তো আমার ওই বাসন মাজার পরে মানে আর কোনো কাজ বাজ নেই বর্তমানে এক ঘন্টার জন্য, তো ভাবছি একটুখানি নেল পালিশ পরবো। তারপরে মুখে না অনেকদিন স্কিন কেয়ারও কিছু করিনি, তো তোমাদের দাদাভাই দার্জিলিং থেকে আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো যদিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, করবো করবো বলে আর করাই হয়নি। তো ওই স্ক্রাবার আরও অনেক কিছু নিয়ে এসে সেগুলো একটু আজকে মাখবো আর কি। প্রত্যেকদিনই ভাবি যে আজকে মাখবো আজকে মাখবো, একটু স্কিন কেয়ার করবো, কিন্তু কাজের মধ্যে না সত্যিও হয়ে ওঠে না নিজেদেরকে টাইম দেওয়ার জন্য। কিন্তু হ্যাঁ, নিজেদেরকে তো টাইম দিতেই হবে, কারণ নিজেকে ভালো রাখলে তবে, মানে আমরা যদি নিজেরা ভালো থাকি তবেই কি আমরা একটা সংসারকে ভালো রাখতে পারবো, সবাইকে হাসি খুশি রাখতে পারবো। তো তাই না, যদি আমি নিজে না ভালো থাকি তাহলে কি আমি সবাইকে ভালো রাখতে পারবো, খুশিতে রাখতে পারবো? ওই জন্য প্রথমে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে মেনটেন করতে হবে। সবই বুঝি, কিন্তু সময়ের অভাবে অনেক কিছু করতেও পারি না অনেক সময়। যাই হোক, আমার রান্নাঘরে বাসন মাজারও সমস্ত কাজই হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় বাজতে যায় বারোটা পাঁচ মতো, আমার সব কাজ কমপ্লিট। এখন বাজে একটা চল্লিশ, বাবাকে খেতে বেড়ে দিচ্ছি, আর বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে। বাবাকে শুধু খেতে দেবো না, আমরাও খাবো। সেদ্ধ ভাতটা খিচুড়ি টাইপস দেখতে লাগছে, তাই না? দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি খিচুড়ি মানে সেদ্ধ ভাতের ওপর একটুখানি ঘি ছড়িয়ে খেয়ে নিলাম, বেশ খেতে ভালো লাগলো। তারপরে খাওয়া দাওয়া শেষে এখন প্রত্যেক দিনই দই খাই, টক দই খাই, মানে যেহেতু আমি ডায়েটে একটুখানি আছি তো ওই কারণে। তো অনেকটাই দই ছিল, আমি কিছুটা নিয়ে নিলাম আর কিছুটা আমি ফ্রিজে রেখে দিলাম। টক দইটা এত টক লাগছিলো, মানে আমি খেতে পারছিলাম না, ভীষণ টক লাগছিলো। যদিও আমার টক দই অতটা ভালো লাগে না, তবুও আমি খাই, কিন্তু এই টক দইটা যেন বড্ড টক লাগছে। যাই হোক, চোখ বন্ধ করে কোনো রকম আমি খেয়ে নিয়েছি, খেতে হবে তাই জন্য কষ্ট করে হলেও খেয়ে নিলাম। খাওয়ার পরে এখন এই যে শুকনো লঙ্কাগুলো রোদে দিয়েছিলাম সেগুলো ডিবের মধ্যে ভরে নিচ্ছি। আর মটরশুঁটিটা এখনও ডিবের মধ্যে ভরবো না, কারণ মটরশুঁটিটা আরও তিন চার দিন রোদে দেওয়ার পরে গিয়ে শুকনো হবে, তাই জন্য ওটা ওই থালার মধ্যেই রেখে দিলাম। এখন ওই জানালা আরও বন্ধ করে শুয়ে পড়বো। জানালাগুলো খোলা রাখলে হয়, মানে হাওয়া বাতাসটা যায় তো ঘরটা একটু ঠান্ডা থাকে, কিন্তু এই যে মশার জ্বালায় জানালা বন্ধ করতেই হয়, তাই বন্ধ করে দিলাম। আর এসি চালিয়ে এখন ঘুমিয়ে পড়ছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা, নেক্সট ব্লগে দেখা।